28শে জানুয়ারি থেকে শুরু হয়ে গেল kanchan utsav 2025। আজকে ছিল শুভ উদ্বোধন, শুভ উদ্বোধনের এক্সক্লুসিভ কভারেজ তোমাদের সকলের জন্য। তামান্না ভাটিয়ার কিন্তু উদ্বোধনী প্রোগ্রাম থাকছে আজকের এপিসোডে।
I hope आप सबका 2025 बहुत खूबसूरत साल रहे, बहुत यादगार साल रहे। सबको मेरा नमस्कार।
তার সাথে থাকছে মেলার আপডেট,
নিশিদিন বাজে স্মরণের বীণ সে যে তুমি বিনে জানে না।
কাঞ্চন উৎসব কারা কারা আসছেন প্রোগ্রাম করতে, ইচ অ্যান্ড এভরিথিং আজকের পুরো এপিসোড জুড়ে তোমাদের সকলের জন্য। চলুন শুরু করা যাক মূল পর্বের ভিডিও।
তোমরা দেখছো mojar vlog। Mojar vlog মানে এক্সপ্লোর অ্যান্ড এনজয়। ভিডিওর একেবারে শুরুতেই কীভাবে পৌঁছবে কাঞ্চন উৎসব সেটা একটু জানিয়ে রাখছি। কাঞ্চন উৎসব প্রাঙ্গণে পৌঁছানোর জন্য বর্ধমান থেকে তোমাদেরকে টোটো বুক করে তোমাদের কিন্তু পৌঁছতে হবে কাঞ্চননগরে কঙ্কালেশ্বরী কালীমায়ের মন্দির প্রাঙ্গণে। তার ঠিক উল্টো দিকেই কিন্তু অনুষ্ঠিত হচ্ছে ধুমধামের সহিত 17তম বর্ষের kanchan utsav 2025। Kanchan utsav তৎসহ কাঞ্চন মেলা ঘুরতে এলে তোমরা কিন্তু প্রথমেই জাগ্রত পূজিতা মা কঙ্কালেশ্বরীর দর্শন করে নেবে। 17তম বর্ষের কাঞ্চন উৎসবের আজকে রয়েছে শুভ উদ্বোধন এবং শুভ উদ্বোধনের প্রধান অতিথি TAMANNA BHATIA। এছাড়াও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ, নেতা মন্ত্রীরা তো রয়েইছেন। কঙ্কালেশ্বরী মায়ের মন্দির প্রাঙ্গণের পুষ্করিণীতে এখন থেকে কিন্তু প্রতিদিন বেনারসের আদলে সন্ধ্যারতি অনুষ্ঠিত হচ্ছে, তারই কিন্তু কভারেজ চলছিল এবং তা করতে করতে কিন্তু ফেলিসিটেশন প্রোগ্রাম শুরু হয়ে গেছেন। একে একে সমস্ত অতিথিবৃন্দদেরকে বরণ করে নিচ্ছেন বর্ধমান দক্ষিণের বিধায়ক সম্মানীয় খোকন দাস মহাশয়। সময় যত বাড়ছে ততই কিন্তু জনপ্লাবনে পরিণত হচ্ছে এই মাঠ। দেখতেই পাচ্ছেন শুধু তামান্না ভাটিয়াকে দেখার ক্রেজ, উদ্বোধনে কিন্তু জনপ্লাবন পুরো কাঞ্চননগর জুড়েই। উপস্থিত হয়েছেন সম্মানীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয়। অতিথিদের সম্মান জ্ঞাপনের সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায় উদ্বোধনী সঙ্গীত এবং তারপরেই উদ্বোধনী নৃত্য। ফাইনালি অপেক্ষার অবসান, মঞ্চে এসে গেছেন TAMANNA BHATIA এবং জাস্ট ক্রেজ চলছে কিন্তু পুরো বর্ধমানের কাঞ্চননগর জুড়ে। কিন্তু দেখতে পাচ্ছেন পুরো ময়দান ভর্তি এবং অপরূপ সুন্দর লাগছে কিন্তু, যে ড্রেসিং সেন্স আজকে জাস্ট ফাটাফাটি, কিন্তু অসাধারণ লাগছে তামান্না ভাটিয়াকে। ফেলিসিটেশন প্রোগ্রাম চলছে, একে একে উত্তরীয় পুষ্পস্তবক উপহার স্বরূপ তুলে দেওয়া হলো অতিথি শিল্পী তামান্না ভাটিয়ার হাতে। এবারে কিন্তু পুরোপুরি ওপেন স্টেজ করা হয়েছে এবং একেবারে মূল মঞ্চের একেবারে মধ্যমণি হয়ে বসে রয়েছেন কিন্তু TAMANNA BHATIA। পেছনে কাঞ্চন উৎসবের লোগো এবং তার ঠিক সামনেই TAMANNA BHATIA। জাস্ট আলাদাই একটা পরিবেশ তৈরি হয়েছে কিন্তু পেছন থেকে প্রচণ্ড পরিমাণে চিৎকার চেঁচামেচি চলছে এবং দেখা যাক এরপরে কি হয়। অবশ্যই TAMANNA BHATIA ছোটোখাটো বক্তব্য রাখবেন, সেটা তুলে ধরছি আপনাদের সকলের জন্য। বক্তব্য, নাচ, সবার আগে কিন্তু রয়েছে প্রদীপ প্রজ্বলনের পর্ব এবং মুখ্য অতিথিরা কিন্তু প্রদীপ প্রজ্বলন করছেন। এক্সক্লুসিভ কভারেজ আপনাদের সকলের জন্য।
সমগ্র মাঠ কিন্তু জনতার দখলে। তামান্না ভাটিয়াকে দেখার যে ক্রেজ, সেটা কিন্তু জাস্ট মাথা খারাপ লেভেলের, মাথা খারাপ। এরপরেই তামান্না ভাটিয়ার হাতে তুলে দেওয়া হয় মাইক, শুরু হয় তার বক্তব্য।
ये नाचना जो होता है या तो ये जो भी परफॉर्मेंसेज होती हैं सब आप ही के लिए होती हैं। एंड thank you जो डाइस पे सारे मिनिस्टर्स हैं, जो ऑल the dignitaries हैं, thank you for coming, gracing this occasion. 2025 बहुत खूबसूरत साल रहे, बहुत यादगार साल रहे, खुशियों से भरा रहे और माँ की कृपा से हम सब झूमते गाते।
Burdwan सबको मेरा नमस्कार।
চিৎকার চিৎকার চলছে কিন্তু পুরো ব্যাকগ্রাউন্ড জুড়ে চিৎকার। বক্তব্য টক্তব্য ছেড়ে নাচ টাচ হলে মনে হয় বেটার হতো, এটাই হচ্ছে ব্যাপার। এবং অবভিয়াসলি নাচ তো হবেই। জনসমুদ্র দেখুন শুধু, জনপ্লাবন নেমে এসেছে কঙ্কালীতলার এই মাঠে কাঞ্চন উৎসবের ময়দানে। দেখুন শুধু মানুষে মানুষের ছয়লাভ, যেদিকে তাকাবেন সেদিকেই শুধু মানুষ। চলুন মূল মঞ্চে একটু নিয়ে যাই, সেখানে কিন্তু চলছে তামান্না ভাটিয়ার পারফরমেন্স।
रात भर धुआं चले, जानो ना जानो ना जानो ना सके रे, जिया जले जा जले नैन तले, धुआं चले धुआं चले।
তারপরে চললো বেশ কিছুক্ষণ ফটো সেশন, সাক্ষাৎকারের পর্ব। এই করে কিন্তু সমাপ্তি হলো প্রথম দিনের উদ্বোধন অনুষ্ঠানের। কালকে প্রোগ্রামে রয়েছে কিন্তু অ্যাশকিং। বাকি প্রোগ্রাম সূচি আপনাদের জন্য শেয়ার করছি একেবারে ভিডিওর শেষের দিকে। চলুন একটু মেলাটা ঘুরিয়ে আনি আপনাদের সকলের জন্য। উদ্বোধনী প্রোগ্রাম তো হয়ে গেল, এবার একটু চলুন মেলাটা ঘুরে দেখাই। প্রথমে কিন্তু ভেলপুরির দোকান টোকান রয়েছে, প্রচুর মেলা বসেছে এবং এখানে কিন্তু ব্যাগ ট্যাগের দোকান রয়েছে। চলুন পরে গলিটার ভেতরে প্রবেশ করি, পুরোটা ঘুরে দেখাচ্ছি আপনাদের সকলের জন্য। এখানে কিন্তু মেয়েদের কানের দুল, হেয়ার ব্যান্ড, এখানে কিন্তু হাবিজাবি প্রচুর কিছু জিনিসপত্র রয়েছে। জাস্ট গলির ভেতরে একটু প্রবেশ করি। বাঁদিকে দোকানটা কিন্তু প্রচুর স্টক রয়েছে শীতের জিনিসপত্রের। Hello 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 hello, এবং প্রচুর টুপি টুপি প্রচুর পরিমাণে স্টক রয়েছে, কিন্তু আপনারা কিন্তু ভিজিট করতেই পারেন। এছাড়াও কিন্তু যেমন মেলায় থাকে হরেক মালের দোকান, মেয়েদের কানের দুলের দোকান কিন্তু প্রচুর এসছে। সুতরাং তো সবাই মিলে চলে এসো, ঝাঁপিয়ে পড়ো। মেলা মানেই কিন্তু কাপলেট মাস্ট। কাপলেটের দোকান, ব্যাগের দোকান প্রচুর এবং 100 টাকা করে কিন্তু ব্যাগ ট্যাগ দিচ্ছে। এবং এই দোকানগুলো শুধু দেখুন আপনারা, জাস্ট প্রচুর স্টক, প্রচুর স্টক। আবারও কিন্তু কাপলেটেরই দোকান, মোটামুটি কাপলেট তো মেলায় থাকবেই, প্রচুর জিনিসপত্র, প্রচুর রঙের কাপলেট, মানে কাকিমা জেঠিমারা কিনতে প্রচুর পছন্দ করেন। কাপলেটের ব্যাক টু ব্যাক দুদিকে দুটো দোকান রয়েছে দেখতে পাচ্ছি। ঝাঁ চকচকে ব্যাপার স্যাপার, খুব একটা বড় মেলা না হলেও কিন্তু ভালোই দোকানপাতি রয়েছে। কিন্তু মূলত আপনারা আসবেন একবার প্যাকেজের মতো ব্যাপার। এখানে কঙ্কালীতলায় মায়ের দর্শন করবেন, এখানে গঙ্গারতি দর্শন করবেন, কনসার্ট দেখবেন, মেলা ঘুরবেন। এই ব্যাগের কাজগুলো শুধু দেখুন, ছোটো ছোটো কিন্তু কৃষ্ণ ঠাকুরের ছবি এবং বিভিন্ন স্টাইলিশ ব্যাগ ট্যাগ, ব্যাগের কিন্তু প্রচুর কালেকশন কিন্তু রয়েছে। ব্যাগ আর মেয়েদের কানের দুল টানের দুলের এসবের দোকান কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। খাবার সেকশনটা একটু ঘুরে দেখাবো, যারা খেতে পছন্দ করেন তাদের সকলের জন্য। এখন ঘড়ির কাঁটায় প্রায় 9:30টার কাছাকাছি, উদ্বোধনী দিন, ওই জন্য একটু ফাঁকা ফাঁকা, অন্যদিন কিন্তু প্রচুর ভিড় থাকবে সন্ধ্যে থেকেই। জাস্ট এই কানের দুলের দোকানের ঠিক পাশেই দেখতে পাচ্ছি কিন্তু মহামায়া রেস্টুরেন্ট, দারুণ সুন্দর করে সাজানো গোছানো এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দাদা কিন্তু চাউমিন বানাচ্ছে, ভেতরে মানুষজন কিন্তু বসে টসে খাচ্ছেন। সুতরাং খাওয়া দাওয়া করে কিন্তু একবার বাড়ি চলে যাবেন, ঘরে গিয়ে রান্না ফান্না করার কোনো ঝামেলা নেই। চলুন মেলাটা একটু ঘুরে দেখাই। ঘুরে বেড়াচ্ছি কিন্তু পানের দোকান রয়েছে এখানে, বিভিন্ন রকম রেটের কিন্তু পান টান যাদের পছন্দ তারা কিন্তু খেতে পারবেন। তন্দুরি চা 20 টাকা করে কিন্তু নেওয়া হচ্ছে কাপ, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। কারা কারা চা লাভার রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এছাড়াও কিন্তু প্রচুর খাবার দোকান টোকান রয়েছে, মুড়ি টুড়ি মেখেও দেওয়া হচ্ছে এখানে কিন্তু। এই দেখুন, যারা বাদাম খেতে পছন্দ করে এই গরম গরম জাস্ট কিন্তু আলাদাই। এই কুলপি মালাই তো আমার যথেষ্ট ফেভারিট, যাই হোক ঠান্ডা লেগে যাওয়ার ভয় কিন্তু খাইনি যদিও, তোমরা কিন্তু ট্রাই করতেই পারো। এরপরে কিন্তু চলে গেলাম হট আইটেম যেগুলো কিন্তু রয়েছে মেলায় বিক্রি হচ্ছে। দার্জিলিং মোমো প্রচুর বিক্রি টিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর মানুষজন কিন্তু ঘিরে কেনাকাটি করছে। মেলা ঘুরে যেটা বুঝলাম আরেকটা টপ সেলিং আইটেম কিন্তু হচ্ছে এই যে স্প্রিং পটাটো। প্রচুর মানুষজন কিন্তু এই ইউনিক পটাটো, যেটা কিন্তু প্রচুর ফেসবুক টেসবুকে কিন্তু ফুড ব্লগারদের দ্বারা ভাইরাল, তো সেই আইটেমগুলো কিন্তু প্রচুর বিক্রি বাট্টা হচ্ছে, তোমরা কিন্তু ট্রাই করতেই পারো অবশ্যই। সুন্দর করে আলু কেটে তারা কিন্তু একবার সুন্দর সাইজ করে নিয়েছেন, দেখতেই পাচ্ছেন। তারপরে কিন্তু ব্যাটারে দেওয়া হবে এবং তারপরে কিন্তু ডিপ অয়েল ফ্রাইং হবে। তারপরে কিন্তু চলে গেলাম আরেকবার মেলা টেলা ঘুরতে। মেলা কিন্তু মোটামুটি ভালোই বড়, ছোটোখাটোর উপরে মেলা হলে কিন্তু অনেক রকম দোকানপাতি রয়েছে, কোনো রকম রাইডস কিন্তু নেই, আবারও বলছি। এবং যারা আসবে বিকেল বিকেল চলে আসবে কিন্তু, নইলে কিন্তু নো এন্ট্রি হয়ে যায় টোটোর, একটু চাপ হতে পারে। দেখতে পাচ্ছেন বেলুন ফাটালে প্রাইজ নেই, তারপরে বুঝলাম যে ও একদিকে প্রাইজ নেই একদিকে প্রাইজ আছে, এরকম একটা ব্যাপার স্যাপার। পরে কিন্তু ওই ফ্রিজ ট্রিজ জেতা যাবে, ওই খেলাগুলোও রয়েছে কিন্তু, তোমরা এসে ভিজিট করতে পারো। এছাড়াও চুড়ি টুড়ি, মেয়েদের কিন্তু সাজগোজের জিনিস প্রচুর রয়েছে, মোটামুটি বয়ফ্রেন্ডদের পকেট কিন্তু ফাঁকা হয়ে যেতে চলেছে। খুব সুন্দর ডেকোরেটেড একটা মূর্তির দোকান। এছাড়াও কিন্তু এই চাবি রিংয়ের সেকশন কিন্তু মেলায় কিন্তু এটা কম্পালসারি, প্রচুর মানুষজন কিন্তু গিফট টিফট দিয়ে থাকে চাবি রিং। ততক্ষণ যেটা খুঁজে পাচ্ছিলাম সেটা হচ্ছে ফুচকার দোকান আর ঘুগনির দোকান। ঘুগনির দোকান যদিও দেখতে পাইনি, কিন্তু ফুচকার দোকান দেখতে পেয়ে গেছি। ফুচকা টুচকা কিন্তু ভালোই বিক্রি টিক্রি হচ্ছে। এছাড়া আইসক্রিমের দোকান এসছে। কীভাবে আসবেন, প্রোগ্রামের আপডেট এবং তার সাথে মেলাও কিন্তু ঘুরে দেখালাম। কোন কোন শিল্পী কবে কবে আসেন তার একটা লিস্ট আপনাদের জন্য স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা অবশ্যই দেখে কিন্তু ভিজিট করতেই পারেন। দেখতে পাচ্ছেন লাইটের কিন্তু কারুকার্য চলছে।
সকলের জন্য কেমন লাগলো আজকের এপিসোড অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি।